আমাদের সমাজের এক শ্রেণীর বক্তারা তারা বলে যে আমল নাকি বাড়েও না, আমল নাকি কমেও না। এই মুতাজিলাদের আকীদা লালন করে তারা বলে মিজানের পাল্লা বলে নাকি কিছু নাই। আচ্ছা, এই কথা বলা মানে আল্লাহর অস্তিত্বের এবং আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনাগুলো দিয়েছেন, যেগুলো আমাদের জানিয়েছেন কিয়ামত সম্পর্কে, এগুলো অস্বীকার করা নয়? কি মনে হয়, এগুলো অস্বীকার করা নয়? এই জন্য দায়িত্বহীন ভাষায় যদি কেউ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, জান্নাত জাহান্নাম অস্বীকার করে, মিজানের পাল্লাকে অস্বীকার করে, তাহলে তার ঈমান নাই। ঈমান পুনরায় নবায়ন করতে হবে। মিজানের পাল্লা অস্বীকার করার কোনো এখতিয়ার আপনার নাই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ ব্যাপারে একাধিক বর্ণনা পাওয়া যায়। সুতরাং মিজানের পাল্লা আছে, আমলনামা পরিমাপ করা হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি নাস্তিকদের মতো কেন বললেন যে আমল মাপা যায় না? আপনি কেন বললেন যে নেকি তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, আল্লাহ এ পাপ মাপবে কিভাবে? যেটা দেখা যায় না, যে গুনাহ দেখা যায় না, সেটা পরিমাপ করবে কিভাবে? কি নাস্তিকদের এই কথার সাথে তো যারা মুতাজিল আকীদার আছে তাদের এই কথার মিলে গেল। কথা বুঝেন না মনে হয়? পাপ তো দেখা যায় না, নেকি তো দেখা যায় না, তো আল্লাহ মাপবে কিভাবে প্রশ্ন করেছে। এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি যে আপনাদের শরীরে যখন জ্বর হয়, জ্বর কি দেখা যায়? জ্বর কি ধরা যায়? জ্বর কি করা যায়? কথা বলেন না মনে হয়। কি করা যায়? মাপা যায়। কি দিয়ে মাপা যায়? থার্মোমিটার দিয়ে জ্বর মাপা যায় না। যাদের শরীরে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস দেখতে পান? ডায়াবেটিস ধরতে পেরেছেন? কোনদিন শুয়ে দেখতে পেরেছেন? ডায়াবেটিস কি করা যায়? পরিমাপ করা যায়। আমাদের অনেকের শরীরে প্রেশার কম বেশি হয়, প্রেশার কি দেখা যায়? প্রেশার ধরা যায়? প্রেশার শোয়া যায়? কি করা যায়? পরিমাপ করা যায়। এ জাগতিক বিষয় যেটা দেখতে পারেন না, ধরতে পারেন না, ছুঁইতে পারেন না, এ পরিমাপটা বিশ্বাস করতে পারলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনার আমলনামা অর্থাৎ নেকি এবং গুনাহ পরিমাপ করা হবে। আপনি এটা আল্লাহর কথা বিশ্বাস করতে পারলেন না? আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যদি কোনো ওলামা একরাম এ কথা বলে থাকে, তাকে তওবা করে ফিরে আসতে হবে যে মিজানের পাল্লা বলে কিছু নাই, নেকি বাড়েও না, নেকি কমেও না, এটা ভ্রান্ত আকীদা। বরং সঠিক আকীদা হলো নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধি প্রাপ্ত হয় এবং পাপের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, ঈমান কমে যায়। এটাই আপনাকে বিশ্বাস করতে হবে। সুতরাং প্রথম নম্বর আয়াতে আমরা একজন অপরাধীকে খুঁজে পেলাম যে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, জান্নাত অস্বীকার করে, কিয়ামত দিবস অস্বীকার করে, বারজাখ অস্বীকার করে। সুতরাং এই অপরাধীদের তালিকায় যদি আমরা কেউ পড়ে যাই, তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে। দুই নম্বর।